নমস্কার, আমি Achintya Shastri, IARO K টিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত। তো আজকের ভিন্নধর্মী জ্যোতিষ আলোচনা পর্বে থাকছে অষ্টম পর্বের লাভ, প্রেম এবং বিবাহ সংক্রান্ত আরও কিছু বিষয়। তো এখানে একটা কথা বলবো যে যে সমস্ত দর্শক শ্রোতা বন্ধুরা যারা তাদের বার্থ চার্ট করাননি, তারা অতি অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে তাদের বার্থ চার্টটি করুন কিংবা পাম স্টাডি করুন। এবার আসি মূল আলোচনায়। যে দেখুন, যে দাম্পত্য জীবন আমরা যখন বিচার বিশ্লেষণ করি, কারো ক্ষেত্রে বলি যে দাম্পত্য জীবন খুব ভালো কাটবে, কারো ক্ষেত্রে বলি দাম্পত্য জীবন অসাধারণ, কারো ক্ষেত্রে দাম্পত্য জীবন মোটামুটি ভালো, এবং বিভিন্নভাবে আমরা বলে থাকি। তো এখানে দাম্পত্য জীবনের যে ভালো থাকতে যে আপনার বার্থ চার্টে যে বিষয়গুলি শুভ থাকা দরকার, সেখানে বিশেষ করে রবি, শুক্র, মঙ্গল, চন্দ্র এই গ্রহগুলোকে বিশেষ ভালো থাকতেই হবে। এছাড়া অন্য অন্য গ্রহের কার্যকারিতা এখানে রয়েছে। তো এই দাম্পত্য জীবন নিয়ে অনেকেই আসছেন, তারা তাদের বিভিন্ন ধরনের সমস্যার কথা বলছেন। সেই সমস্যার মধ্যে একটি বিষয় সবথেকে বর্তমান সময় খুব চোখে পড়ছে, সেটা হচ্ছে যে সংসার জীবনযাপন করতে গিয়ে আজকে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া, অন্যান্য সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রতি আকর্ষণ বেড়ে চলেছে। সেই ক্ষেত্রে অনেক ফলোয়ার্স এবং ফ্রেন্ড নিত্য নতুন বাড়ছে। তো বিভিন্ন সময় বিভিন্ন লোকের সাথে কথোপকথন বা আলোচনা হচ্ছে। এইবারে বর্তমান সময় দেখা যাচ্ছে যে চোখের সামনে নিমেষের মধ্যে বিভিন্ন সব রঙিন ছবি, যে যার ভালো ভালো জিনিসগুলো এখানে পোস্ট করছে। তো এখানে যে কোনো একজন ব্যক্তি হয়তো সাধারণ ঘরে বিয়ে হয়েছে, ঘর সংসার করছে, সে এই বিভিন্ন চিত্র, ছবি, বাড়ি, গাড়ি এবং অসাধারণ জীবনযাপন দেখে তার যে একটা জীবনযাপন, সেই জীবনযাপনের পরে একটা তীব্র অনীহা কাজ করছে। সে ভাবছে কবে এত আমার বাড়ি হবে, কবে আমার এই গাড়ি হবে, কবে আমার এটা হবে, এই সংসারে বোধহয় হবে না, বিয়ে করে ভুল করেছি, নানা প্রশ্ন দোলা দিচ্ছে। এবং ছবি দেখে দেখে যে যাকে ভালো লাগছে সেই হিসাবে তার সাথে বন্ধুত্ব, কথাবার্তা, এমনকি দেখা যাচ্ছে যে এমন একটা নেশার মধ্যে পড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অনেক ছেলেরা যারা ভালো অর্থ রোজগার করে, উপার্জন করে, কিংবা অ্যাট্রাকশানের ভিত্তিতে ফোনপে, গুগল পে বা অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে বিভিন্ন সময় টাকা পয়সাও দিয়ে থাকছে ভালো ভালো কথাবার্তার পাশাপাশি। এভাবে লুকিয়ে চুরিয়ে দেখা যাচ্ছে আড়ালে আড়ালে কথাবার্তা, ওই অর্থনৈতিক আদান প্রদান, টাকা পয়সা দেওয়া নেওয়া, এই সমস্ত জিনিসগুলো চলছে। তো হয়তো বাড়ির লোকটা ওই বিষয়টা বেশি জানতে পারছে না। কোনো একটা সময় সামান্য কিছুতে একটা অস্বস্তির পরিবেশ তৈরি করে দেখা যাচ্ছে তার হাত ধরে কোনো একদিন বেরিয়ে যাচ্ছে বা চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এই ধরনের সমস্যা ক্রমাগত বেড়েই চলেছে। কারো হয়তো একটা সন্তান রয়েছে, কারো দুটো রয়েছে, কারো তিনটে রয়েছে, কেউ হয়তো একটা নিয়েই যাচ্ছে। তো এই ধরনের সমস্যা কিন্তু ক্রমাগত বাড়ছে। তো সবার প্রথম এই সমস্যার সমাধানের জন্য সবথেকে বড় কার্যকারী উপায়, দেখুন এটা আইনের হাতে বিশেষভাবে কিছু করার নেই, পুলিশ প্রশাসনের হাতে বিশেষ কিছু করার নেই, সমাজের হাতেও এখানে বিশেষ কিছু করার নেই। করণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট যদি আপনি আপনার বার্থ চার্টটা করেন, আপনার অপোজিট পার্টনারের করেন, করার পরে আপনাদের জীবনযাপন কীভাবে চলবে, কী আপনার ভাগ্যে রয়েছে, কী আপনার নিয়তিতে রয়েছে, কোথায় অসুবিধা, কীভাবে ডেভেলপ করা যায়, একে অন্যের যে বিয়ে হয়েছে এটাই যে সঠিক, এই সমস্ত বিষয়গুলো যখন আপনার প্রফেশনাল অ্যাস্ট্রোলজার দিয়ে আপনি শুনবেন, জানবেন, বুঝবেন, এবং এই সমস্ত পরকীয়া কানেকশান আসলে তা আপনার জীবনকে বিপর্যস্ত করতে পারে, বিপদে ফেলতে পারে, এই সমস্ত পূর্বাভাস যদি একে অন্যের আগে থেকে জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে এই সমস্ত সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে বিরত থাকতে পারেন। সংসারের প্রতি একে অন্যের একটা চিন্তাভাবনা এমন থাকে যে আমরা পিছিয়ে আছি, আমরা উভয় মিলে ডেভেলপ করব, এই চিন্তাভাবনাটা প্রকট হয়। কিন্তু একটা পলায়নী মনোবৃত্তি কাজ করে একটা সময়, তার ভিত্তিতে জিনিসগুলো ঘটে যায়। তো এই পলায়নী মনোবৃত্তিটা তখনই আসে যখন একে অন্যের জীবনকে সঠিকভাবে জানতে পারে না। সেই জন্য এই সমস্যার সমাধানের পূর্বে, সমাধান করার জন্যে ঠিক সময় মতো আপনাদের বার্থ চার্ট করা প্রয়োজন। সময় মতো যদি বার্থ চার্ট করতে পারেন বিবাহের আগে এবং সেই জিনিসগুলো জানতে পারেন, বা বিবাহের কিছু সময় পরে যদি আপনারা উভয় মিলে একটা অ্যাস্ট্রোলজার কাছে বসে আপনাদের জীবন সম্বন্ধে কিছু তথ্য জেনে নিতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব। এবং আপনাদের জীবনে তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তির যে প্রবেশ, পরকীয়া সম্পর্ক, ত্রিকোণ প্রেম, যে দেখা যাচ্ছে অনেকের জীবন ভীষণভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। বিনা কারণে অত্যাচারের মামলা, ফোর নাইনটি এইট এই সমস্ত চাপিয়ে দিয়ে বিভিন্ন রকম কলা কৌশলে হ্যারেস করছে, ঠিক আছে। তো এই সমস্ত থেকে মুক্তি পেতে অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে যান এবং সময় মতো বার্থ চার্ট করুন, আপনাদের জীবন সম্বন্ধে জানুন, যেখানে সুবিধা আছে সেটাও জানুন, যেখানে অসুবিধা আছে সেটাও জানুন, প্রতিকারটা জানুন, জেনে উভয় একই সাথে সংকল্প করে এগিয়ে চলতে থাকুন। অন্যদের মতন আপনি হয়তো ডেভেলপ একটু আগে কিংবা পরে করতে পারবেন। যখন আপনার মধ্যে এই সাহস বা এই জিনিসটা জানতে পারবেন, তখন আপনার অন্যদের সম্পদের প্রতি যে আগ্রহ, ইচ্ছা বা লোভ বা অ্যাটেনশান, এই জিনিসগুলো কমে আসবে। আপনি যখন বুঝতে পারবেন যে আপনার দ্বারাও সম্ভব, আপনিও করতে পারবেন, হয়তো এক বছর বেশি লাগবে, তখন অন্য জিনিসের প্রতি আকাঙ্ক্ষাটা কমে আসবে। তো এই ক্ষেত্রে বর্তমান যুগে এই অর্থনৈতিক যে প্রেশার, এখানে প্রত্যেকটা মানুষ বিপর্যস্ত এবং প্রত্যেকটা সংসারে পুরুষ জাতি ভীষণভাবে তারা চাপের মুখে রয়েছেন। যার যত ইনকাম থাকুক না কেন, প্রেশার সবারই আছে। ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধি, কীভাবে কী করবে এই নিয়ে চিন্তা ভাবনা। তো এর মধ্যে চোখের সামনে হাজারো জিনিস যখন ইউটিউব কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সামনে আসে, তখন মাইন্ডটা অনেক সময় কন্ট্রোল ডিসকন্ট্রোল হয়ে যাচ্ছে, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। তখন থেকে একটা নেগেটিভ আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে সে এই বাড়িতে থেকে একটা ভালো গাড়িতে কোনো দিন চলতে পারবে না, এখানে থেকে দোতলা বাড়ি কোনো দিন করতে পারবে না, এই সংসারে থেকে তার বিরাট অর্থনৈতিক উন্নতি হবে না, এই সংসারে থেকে তিনি শুধু পিছিয়ে যাবেন। এই সমস্ত ভাবনা প্রকটভাবে গ্রাস করতে থাকে। এর নেগেটিভ এফেক্ট পরকীয়া সম্পর্ক এবং এই সম্পর্কের যে সংসারে ফাটল। তো এই সমস্ত সমস্যা সমাধানের জন্য একটাই কথা বলবো, যারা আপনারা আমার যারা আমার কাছে আসতে চান তারা nine six three triple five two eight six zero নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। এছাড়া প্রত্যেকটি মানুষের জন্য একই বক্তব্য যে আপনারা যারা ঘরে বসে নিজের জায়গায় থেকে একান্তভাবে আমার সাথে যোগাযোগ করতে চান তারা সরাসরি ফোন করুন অথবা W W W dot I R dot co dot in এই ওয়েবসাইটটি ভিজিট করুন। ওয়েবসাইটটিতে যান, ওয়েবসাইটে কল আইকন, হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, সেখান থেকে প্রেস করুন। প্রেস করে সরাসরি আমার ডিজিটাল মাধ্যম মারফত অর্থাৎ ডিজিটাল পরিষেবার আপনার জন্য উপলব্ধ হয়ে যাবে, আপনার সামনে চলে আসবে, আপনি বুঝতে পারবেন। সেই পরিষেবার মাধ্যমে আপনারা নিজ নিজ সমস্যা বা নিজের জীবনের ভালো মন্দ এগুলো জেনে নিন। এতে কী হবে, আপনার ভুলের সম্ভাবনা কমে যাবে। তাই সঠিক গাইড পেতে অবশ্যই আপনারা আমার কাছে আসুন, অন্যথায় আপনারা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। যদি আপনারা বিশেষভাবে আপনাদের সম্ভব না হয় সেরকম কাউকে খুঁজে পাওয়া, তবে অতি অবশ্যই দূর দূরান্তে থাকলেও তারা সরাসরি আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া হবে।